হাই করে দাও,
এই দেখো,
হাই করে দাও।
আর চিনির মা ছুটে চলে এসছে, চিনিকে নিয়ে আসছে। এগুলোকে Good morning guys, welcome to Sootti Mairi. সত্যি মাইরির আরো একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি চিনির জন্য পুজো দিতে। প্রথমে যাবো হোটেল বাড়ি, ওখান থেকে গাড়ি করা হয়েছে।
আমরা যাবো অ্যাকচুয়ালি বড় কাছারিতে, তো আমরা হোটর থেকেই যাব। এখন হোটরে যাব, ট্রেন আছে নটা বাইশে।
তো চলো এবার বার হওয়া যাক। আমরা এখন হোটেল বাড়ি চলে এলাম আর এবার বার হবো। দাঁড়াও দেখাচ্ছি, সবাই একসাথে যাবো বলে বড় গাড়ি করা হয়েছে। আমরাই উঠে গেছি গাড়িতে আর যাচ্ছি, দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, বেশ ভালো লাগে। এটা আমার স্কুল, এখানে আমি ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়েছি।
আমরা এখন আমতলার খুব কাছাকাছি আছি। আর এই যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছ, এটা হলো আমতলা রেডিও ব্রডকাস্টিং সেন্টার।
আমরা চলে এসেছি আমতলায়। আমতলাটা সড়ক পথে সব দিক থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটাকে কানেক্ট করে রেখেছে। আর দাঁড়াও দেখাচ্ছি, এই আমতলা আবার একটা বিখ্যাত কি, এই এইখানে জ্যামের জন্য খুব বিখ্যাত, কিন্তু জ্যামে পড়লে জীবন কয়লা হয়ে যাবে। আমরা জ্যামে পড়িনি, বার হয়ে যাচ্ছি। দেখো এই যে রাস্তাটা সোজা চলে গেছে, এটা চলে গেলে ডাইরেক্ট কলকাতা, এটা পুরো কলকাতা যাচ্ছে। আর এই পারে চলে গেলে ডায়মন্ড হারবার, আর আমরা যাচ্ছি এপারে, এটা চলে যাবে বজবজ। এই সময় কৃষ্ণচূড়া গাছে পুরো ফুল ফুটে লাল হয়ে আছে, দেখতে অপূর্ব লাগছে।
এটা হলো জয়রামপুর মন্দিরের গেট, এর অনেকটাই ভিতরে মন্দিরটা।
আমরা বড় কাছারি এসে গেছি, আর এটা হলো মেন রাস্তার ওপরে এই গেটটা তৈরি করা, বড় কাছারির গেট। এবার এখান থেকে কিছুটা ভিতরে ঢুকতে হবে। আমরা বড় কাছারি চলে এসেছি, আর এটা হলো আমার একটা ভাই, আমার মেচকার ছেলে, ওর নাম সোনু। এটা আমার ছোট কাকার ছেলে, এটাও আমার একটা ভাই হয়।
এবার চিনিকে দেখো ন্যাড়া করানো হচ্ছে, আর এটা আমার মেজো কাকিমা, তো মেজো কাকিমার কোলে চিনি ন্যাড়া হচ্ছে। আর এখানে মানসিক করা হয়েছিল বলে ন্যাড়াটা করানো হয়।
চিনির ন্যাড়া করানো হয়ে গেল, এইবার ওকে স্নান করাতে নিয়ে যাওয়া হবে। আর তো আমরা সেই ঘাটের দিকে যাচ্ছি, তো চলো ওখানে যাচ্ছি। দেখো আমি দেখা ওদেরকে নিয়ে যাচ্ছি, চিনিকে সামনে নিয়ে যাচ্ছে। আর চিনির মা এটা আমার বোন, ও ভালো। বড় কাছারি মানসিকের পুজো দিতে যারা আসে এই ঘাটে প্রথমে স্নান করে, স্নান করার পরে বাবা বড় কাছারির কাছে পুজো দেয়। এগুলোকে অনেকে সিঁদুর দেয় যারা বিবাহিত মহিলারা। আর এই পুকুরে স্নান করে তারপরে এই রাস্তাটা ধরে এই রাস্তা ধরে বাবা বড় কাছারি মন্দিরে যায়। আগে এই পুকুর পাড়টা অত সুন্দর সাজানো ছিল না, এখন দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
পুজোর সামগ্রী নিয়ে নিলাম। বড় কাছারির যে মেন মন্দিরটা আছে সেখানে এবার আমরা প্রবেশ করছি। এটা হলো বাবা বড় কাছারির মন্দির।
হয়ে গিয়েছে,
চিনিকে নিয়ে আসছে চিনির ঠাকুমা। আমরা পুজো দিয়ে চলে এলাম। আর এই দেখো চিনি ড্রেস চেঞ্জ করে নিয়েছে।
হাই করে দাও,
এই দেখো,
হাই করে দাও।
চিনির মা ছুটে এসছে।
আর চিনির মাছ রুটে চলে এসছে।
মেয়ের থেকে মা বেশি সেজেছে।
এবার আমরা সবাই মিলে টিফিন খেতে বসে গেলাম। আর টিফিনে আছে ঘুগনি মুড়ি আর মিষ্টি।
আর লঙ্কা।
হ্যাঁ তুই কি বলছিস? এই দেখো চিনি ন্যাড়া হয়ে গেছে, আর মাথায় সব চুল নিয়ে নিয়েছে। কে নিয়ে নিয়েছে?
সব চুল নিয়ে নিয়েছে বাবা। বড় কাছে চিনি।
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার গোছানো হচ্ছে, বাড়ি চলে যাবো। তো এই দেখো আমরা কিভাবে যাচ্ছি, দেখো
ভালো লাগছে, ভালো লাগছে।
বেশ ভালো লাগছে, ডানায় দাঁড়িয়ে আছে। আমরা বড় কাছারি থেকে ঘুরে চলে এলাম। আর এইবার ফ্রেশ হয়ে নেবো। দেখতে পাচ্ছি চুলের অবস্থা কি অবস্থা হয়ে গেছে, চুলের ফ্রেশ হয়ে নি। আমরা বাড়ি ফিরে চলে এলাম। আর আজকের দিনটা বেশ হেভি কাটলো। অনেকদিন পরে ওরকম গাড়িতে করে যাচ্ছি, হাওয়া লাগছে, দাঁড়িয়ে আছে, হেভি লাগছিল বেশ। আর যাই হোক, একটা কথা বলছি তোমাদের, সেটা ভালো করে দেখানো হয়নি। চিনিকে যখন ন্যাড়া করানো হচ্ছিল তখন চিনি এক ফোঁটাও কাঁদেনি। অনেকে আছে, মানে আমি দেখেছি, মানে অনেক বাচ্চাদের কষ্ট হয়, কাঁদে, কিন্তু ওর একটা বেশ ভালো, কাঁদেনি। আমাদের আজকের ব্লগ এই পর্যন্ত। যদি আমাদের ব্লগ ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে please like, comment, share and subscribe করে দেবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।